আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের এইচএসসি রাজশাহী বোর্ডের যে বাংলা দ্বিতীয় পরীক্ষা হয়েছে এটির আমরা সমাধান দেখব। এখানে একের খ নম্বরে দেখো পদ্ম, আহ্বান, এগুলো সবগুলোর এখানে উচ্চারণ রূপ দেওয়া রয়েছে, তোমরা এগুলো মিলিয়ে নিবা। 2 নম্বর দেখো দুইয়ের খ আকাঙ্ক্ষা, উজ্জ্বল, এই সবগুলোর শুদ্ধ বানান নিচে দেওয়া আছে, নিচে ভালো করে দেখে নিবা। এছাড়া যদি কোনোটি বোঝা না যায় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে সঠিক উত্তর দিয়ে দিব। তিনের খ এর পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণী লেখার জন্য প্রথমটি হলো বিশেষ্য, পরেরটি বিশেষণ, 3 নম্বরটি যৌগিক, এরপরে ক্রিয়া বিশেষণ, এরপরে হলো বিশেষণ, এরপরে বিশেষণের বিশেষণ, ক্রিয়া, যোজক। এরপরে চারের খ দেখো ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। দুধে ভাতে, অলুক দ্বন্দ্ব, দুধে ও ভাতে। আয়কর, চতুর্থ তৎপুরুষ, আয়ের নিমিত্তে কর। প্রভাত, প্রাদি, প্রকৃষ্ট রূপে ভাত। এরপরে হাবাতে, অব্যয়ীভাব, ভাতের অভাব। এরপরে পুরুষ সিংহ, উপমিত কর্মধারয়, পুরুষ সিংহের ন্যায়, তো সমাস, নিত্য সমাস, অন্য দেশ। চৌচালা, সংখ্যাবাচক বহুব্রীহি, চার চালার যে ঘর। এরপর পাঁচের খ দেখো, পাঁচের খ এখানে বন্ধনীর নির্দেশ অনুযায়ী বাক্যান্তর করো যে কোনো পাঁচটি। এখানে প্রথমটা জটিল করার কথা বলা হয়েছে, যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। 1, 2 এগুলো সবগুলো দেখে নিবা, এখানে দেওয়া রয়েছে। 6 নম্বর দেখো যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখার কথা বলা হয়েছে। ছেলেটি বিদ্বান হলেও বখাটে। এরপরে 1, 2, 3 এভাবে সিরিয়াল করে সবগুলো তোমরা দেখে নিবা। এরপরে দেখো সাতের ক, সাতের ক এর মধ্যে পারিভাষিক শব্দ রয়েছে, দেওয়া রয়েছে, পারিভাষিক শব্দগুলো ভালো করে মিলিয়ে নিবা এখান থেকে। এছাড়া আর কোন কোন বোর্ডের প্রশ্নের সমাধান লাগবে কমেন্ট বক্সে জানাবা।